আলাইকুম, আমি নাইমুল ইসলাম। আমি হচ্ছে ডক্টর ইসরাত জাহানের আন্ডারে একজন পেশেন্ট ছিলাম, এখনও আছে, আমার ট্রিটমেন্ট চলছে। আমার দীর্ঘদিন ধরে হরমোনাল একনি ছিল, যেটা সিস্টিক একনিতে রূপান্তরিত হয় অ্যান্ড then কিউর হচ্ছিল না, এবং আমি ওনার শরণাপন্ন হই। ওনার আন্ডারে আমি আমি লাস্ট দুই মাসের মতো ট্রিটমেন্ট নেই এবং আলহামদুলিল্লাহ আমার আমার একনির অনেক ইমপ্রুভমেন্ট দেখা যায়। পাশাপাশি আমার একনি স্কার্স এবং হচ্ছে ডার্ক স্পট ছিল আমার মুখে অনেকগুলো, এবং এইটা হচ্ছে যে কেমিক্যাল পিলিং এবং মাইক্রো নিডলিং সহ ওনার ওরাল পিল প্লাস অন্যান্য ট্রিটমেন্টের মাধ্যমে আমার আলহামদুলিল্লাহ দুই মাসের মধ্যে একটা রেপিড ট্রান্সফরমেশন হয় এবং আমি আশা রাখছি আমার যে ট্রিটমেন্ট চলছে সেই ট্রিটমেন্ট দিয়ে আমি হচ্ছে যে পুরোপুরি কিউর হয়ে যাবে হয়ে যাবো আগামী এক মাসের মধ্যে। Thank you.